হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন রেকর্ডিংয়ের ভিডিও নিয়ে। তো এটা পোহলানপুর একটা ক্লাবের ডায়লগ রেডি হচ্ছে। তো ডায়লগ কেমন কী হয়েছে একটু শুনিয়ে দিচ্ছে, একদম নতুন ডায়লগ। আর যারা করবে নতুন কানেকশানের ডায়লগ অবশ্যই আমাদের যোগাযোগ করে নেবে। আমি প্রবীর রেকর্ডিং ভালুকা। তো ডায়লগটা চালা যাকে শুনে নাও, পরস্পর কাজ হতে থাকবে বন্ধুরা। তো শুনে নাও কি হচ্ছে, একদম মারাত্মক ডায়লগ।
এই আমরাই হলাম পোহালানপুর গ্যাংস্টার মাচার ছেলেরা। আমরা তোদের মতন দু একটা ক্লাবের ছেলেদের কেটে ফেলার চুল মনে করি। সালা ফু দেব উড়ে যাবি। গ্যাংস্টার মাচার ছেলেরা, আমাদের শিরায় শিরায় রক্ত, আমরা মহাদেবের চরম ভক্ত। পোহলানপুর, পোহলানপুর, পোহলানপুর গ্যাংস্টার মাচার ছেলেরা, মাচার ছেলেরা, মাচার ছেলেরা।
Recording, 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 recording.